হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমী স্পেশাল ব্লগটি আপনাদের সামনে তুলে ধরছি। আর যেহেতু ব্লগটা অনেকটাই লেটে পৌঁছাবে, যাই হোক আজকে গোপালকে একটু সাজাবো, চান করাবো, চোখ আঁকবো। তো ভাবলাম এই কাজগুলো করতে করতে একটু আপনাদের সাথে গল্পই করি। বিয়ের পর আমি কোনোদিনও নিজের হাতে মানে ভোগ, গোপালকে ভোগ নিবেদন করেনি, বিশেষ করে জন্মাষ্টমীর দিনে আমার শাশুড়িই করতো। আর গোপালকে শাড়ি জামা কাপড় পরিয়েছি, বাট কিনেও এনে দিয়েছি, শাশুড়ি করতো। কিন্তু বিশেষ কিছু কারণে, মানে অসুস্থতার কারণে আমার শাশুড়ি দু তিন বছর গোপালকে আর সেবা করতে পারিনি জন্মাষ্টমীর দিনে। আর আমিও সাহস করে উঠতে পারিনি, তখন ঋষি ছোটো ছিল, আর আমি এইসব হেডেকের কাজ আমি অত পারতাম না। আর বিশেষ করে আমার শরীর খারাপের পর থেকে আমি হেডেকের কাজ কিছু নিতে পারিনি। এবছরও যে গোপালকে সেবা করতে পারবো আমি সত্যিই জানতাম না। যাই হোক, এবারে তো নিজের হাতে ভোগ তৈরি করতে পারিনি, বাট দোকান থেকে সব কিনে এনে এনেছি। যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, তো ইচ্ছা আছে সামনের বছর নিজে হাতে তৈরি করে গোপালকে সেবা করব। তো গোপালকে সব জামা কাপড় খুলে নিয়েছি, এবার স্নান করাবো।
স্টার্ট। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি রমে জয় বৈষ্ণব বৈষ্ণব দেবাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি রমে জয় বৈষ্ণব বৈষ্ণব দেবাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি রামে জয় বৈষ্ণব বৈষ্ণব দেবাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে রামে জয়।
ভালো উঠছে তো?
হুম, মনে হচ্ছে তুমি? হ্যাঁ ঠিক আছে। ই চোখে দিকে
অত কাছ থেকে তুলিস না, দূরে তো।
কেন?
ও তো আর এভাবে তুলিস নি তো।
কৃষ্ণ গোবিন্দ। হে দেখো কপুর মা সাজিয়ে দিচ্ছে কপুরকে। হে দেখো, দেখুন ফ্রেন্ডস, আজকে কি কপুর জন্মদিন, ঠিক আছে? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কবিকে লিখলে লিখবেন যে হ্যাপি বার্থডে গোপাল, বুঝলেন? লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, কমেন্ট তো নিশ্চয়ই নিশ্চয়ই। যদি ইন্ডিয়ার সাথে প্যার কাটতে চাটি হয় আর মার সাথে মার সাথে যে প্যার করে তার জন্য এক একটা লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট তো করতেই বানতি হে, ঠিক আছে?
बनती है।
দেখতে যাও, ব্লগ ভিডিও শুনতে যাও। Tata, bye bye, good bye, have a nice.
Ram Ram Hare Hare. Hare Krishna হে কৃষ্ণ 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 হরে।
না না, কাল মাথাটা ভিজে গেছে তো, মাথাটা ভার হয়ে গেছে।
গোপুর ফাইনাল ছোট চুল লাগিয়েছি, ছোট চুল। যে গোপুর বাবা বসে আছে, একটা গোপুর ভাই কি দাদা হবে, গাড়ি নিয়ে ব্যস্ত। আর এই যে
হ্যাঁ।
চোখটা অনেক পড়ে যাবে।
আমার দিকে যেতে পারি।
গপু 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 দৌড় দৌড়, আহ!
আমার সোনা গপু, সোনা গপু, নে নে নে।
আমাদের যেহেতু দুই দিকে ঠাকুরঘর, মানে সামনের রুমে প্লাস ঠাকুর রুমে, তো সেই জন্য ওই দিকের ঠাকুরটা আমি আগেই দিয়েছি। এবার গোপালকে তো রেডি করা হয়ে গেছে, এবার আমি যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো একটা বাটাতে সাজিয়ে দেবো। আর আমি তো এই ফার্স্ট টাইম করছি, জানি না কিছু ভুল ত্রুটি হয় তো গোপালের কাছে আমি ক্ষমাও চেয়ে নিয়েছি, যদি কিছু ভুল হয়ে যায় তো আমাকে যেন ক্ষমা করে দেয়, কারণ এই প্রথমবার আমি করছি, আমাকে আর কাউকে কিছু জিজ্ঞাসাও করেনি। মানে যেটুকু নিজের বুদ্ধিতে বা যেটুকু জানে নিজে, মানে যেটুকু লাগে নিজের আইডিয়া থেকে আমি আর একটু ইউটিউব সার্চ করে ব্যাস আমি গোপালকে দিয়ে দিচ্ছি। দেখা যাক সামনের বছরে কতটুকু পারি, এবছরে যেরকম পেরেছি করেছি, আশা রাখি গপু খুশি হয়ে যাবে। সত্যি কথা বলতে কি, বিয়ের পর থেকেই শাশুড়ি ঠাকুর দিত, আর শাশুড়ি যদি কোথাও যেত বা অসুস্থ হলে তখনই আমি দিতাম। আর এই পুজো পাঠের ব্যাপারটা পুরো সম্পূর্ণ শাশুড়ির দায়িত্ব ছিল। চোখটা না তাড়াহুড়ো করে তেমন একটা ভালো হয়নি। আমি চাইছি কালকে চোখটা আবার একটু ঠিক করব, মুছবো না, বাট একটু কালো যে দাগটা আছে ওইটাকে একটু কমিয়ে দেবো। আমার ছেলে বলছে চোখটা একদম ভালো হয়নি, তো যাই হোক এই যে নিচের দাগটাকে একটু কমিয়ে দেবো ইচ্ছা আছে। আজকের মেনুতে রেখেছি আলুর দম আর হচ্ছে পোলাও।
চাটনি। বেশি কিছু করলাম না, কারণ কাউকে তো ইনভাইট করেনি, নিজেরাই খাবো। আর বললাম না ওই যে আজকে পুজো করব, সেরকম কোনো আইডিয়াও ছিল না। তো যাই হোক, ভগবানের যেটা ইচ্ছা সেটাই হয়ে যায়। তো রেডি হয়ে গেছে সব কিছু, গোপালকেও মানে দেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। সকালবেলা উঠে অনেকটা সকালেই উঠেছিলাম। তো আর এই আজকে ব্লগটা বেশি বড় করিনি, এই ঝরঝরেই হয়েছে মোটামুটি। পোলাওটা আমি খুবই কম রান্না করি, ওই হয়তো বছরে দু তিনবার। তো নেক্সট দিন আমি দেখুন একটু গোপালের চোখটা চেঞ্জ করেছি, দেখতেই পাচ্ছেন আগের থেকে একটু বেটার হয়েছে। আমার ছেলে বললো মানা ঠিক আছে। যাই হোক, ঋষি অনেকটা বড় হয়ে গেছে, ও আমাকে অনেকটা হেল্পও করে। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকতে।